ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। যারা স্টেট কোয়ালিফাই করেছো তারা ভাবছো যে স্টেটের সার্টিফিকেটটা কবে দেবে, কিভাবে দেবে, কোথা থেকে দেবে, তাদের জন্য এই ভিডিওটা। প্রথম কথা বলি যে স্কোর কার্ডটা তোমরা পেয়েছো সেটা কিন্তু অবশ্যই তোমরা সেভ করে রাখবে অথবা প্রিন্ট আউট করে রাখবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে থাকবে, তাহলে যখনই অফিসিয়াল কোনো নোটিশ আসবে তখন কিন্তু তোমাদের গ্রুপে সবার প্রথমে জানিয়ে দেওয়া হবে। যেটা হচ্ছে আদার স্টেটের ক্ষেত্রে প্রত্যেককে কিন্তু সেইখানে গিয়ে আনতে হবে, ফিজিক্যালি গিয়ে পাটনাতে গিয়ে সার্টিফিকেটটা আনতে হবে এবং সেই সংক্রান্ত বিষয় কিন্তু বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ দিয়ে জানানো হবে কত তারিখে এবং কখন কিভাবে কোথা থেকে দেওয়া হবে। সেই সময় কিন্তু তোমাদের গ্রুপে কিন্তু একদম আপডেট দিয়ে দেওয়া হবে যে তোমাদের কবে যেতে হবে এবং কোথায় যেতে হবে, ঠিক আছে? তো যখন অফিসিয়াল আপডেট আসবে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো আমরা। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেটার লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হয়ে থাকো এবং নিশ্চিন্তে থাকো, তোমরা সমস্ত আপডেট কিন্তু সঠিক সময় পেয়ে যাবে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।